আমরা এতক্ষণ দেখে নিচ্ছিলাম যে কুমিল্লার যে আসনগুলো সেগুলোতে বিগত দিনগুলোতে, বিগত বছরগুলোর নির্বাচনে কারা আসলে জয়ী হয়েছে, কত ব্যবধানে জয়ী হয়েছে। আর এই পর্যায়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হচ্ছেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম এবং আরও যুক্ত হচ্ছেন কুমিল্লা দক্ষিণ জেলা জামায়াত ইসলামের আমির অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান। আমি দুজনকেই দেখতে পাচ্ছি। স্বাগত আমাদের রোড টু পার্লামেন্ট এই আয়োজনে। আমি যদি শুরুটা করতে চাই একটু আমাদের সাথে যেই দুজন অতিথি রয়েছেন, আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম এবং আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, আপনাকে দিয়ে যদি শুরু করতে চাই, আমরা আপনার আসনে মানে বিএনপিকে কেন বেছে নেবে মানুষ? আমরা জানি যে 15 বছরের একটা শাসন আমলের পর অভ্যুত্থান হয়েছে, এক বছর গেল, এই এক বছরে আসলে বিএনপি মানুষের কাছে কেন গ্রহণযোগ্য হবে বা কেন বেছে নেবে সামনের নির্বাচনে, এটি দিয়ে যদি শুরু করি। আপনাকে ডিভাইসটি আনমিউট করতে হবে।
জি, ঠিক আছে।
জি জি, শুনতে পাচ্ছি। কেন বেছে নেবে আসলে, আমার এই প্রশ্ন ছিল আপনার কাছে।
আসলে ধন্যবাদ আপনাকে। আমি শাহজাহান ভাইকে ধন্যবাদ জানাই যে আমরা একসাথে একটা প্রোগ্রাম আসছি। আমরা দুজনে কুমিল্লার বিএনপি এবং জামাত ইসলামীর নেতা। আপনার প্রশ্নের উত্তরটা হলো, বিএনপি আসলে গণমানুষের দল। আপনি জানেন, বিগত বছরগুলিতেও যতবার নির্বাচন হয়েছে এই আসন থেকে বিএনপির প্রার্থীরাই বেশি বিজয়ী হয়েছে। গত স্বৈরাচারী বছরগুলি বাদে সাধারণ নির্বাচনগুলিতে যেগুলিতে মানুষ অংশগ্রহণমূলক হয়েছিল, সেই নির্বাচনগুলিতে বিএনপির প্রার্থীরাই বিজয়ী হয়েছে। এবং বিএনপির প্রার্থী শুধু বিজয়ী হয়নি, বিএনপির প্রার্থীরা যে উন্নয়ন, যেভাবে শান্তিপূর্ণভাবে এই এলাকার শাসন ব্যবস্থাপনা করেছেন, সেজন্য এই এলাকার সকল শ্রেণীর মানুষ উপকৃত হয়েছে। যার কারণে আমি বলবো যে বিএনপি এটা গণমানুষের রাজনৈতিক দল, যেখানে সকল ধর্ম, বর্ণ, মত, পথের লোক সকলেই, ডান বাম সকলেই এই রাজনৈতিক দলে একমাত্র অবস্থান করতে পারে। যার কারণে আগামী নির্বাচনে আমি বলবো কুমিল্লার সব, শুধু আমাদের এই আসন নয়, কুমিল্লার সবকটি আসনেই বিএনপি বিজয়ী হবে ইনশাল্লাহ।
জি, আমি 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 শুনলাম আপনার কাছ থেকে, আরো নিশ্চয়ই শুনবো। আমার সাথে মানে কুমিল্লা দক্ষিণ জেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের নির্বাচনী সমন্বয়কারী নেসার উদ্দিন সুমন আমার সাথে যুক্ত হয়েছেন। আমি একটু তার কাছে আগে একটু শুনে নিই। নেসার উদ্দিন সুমন, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। আমরা আসলে বিএনপি নেতার কথা শুনছিলাম এবং তিনি বলছিলেন যে বিএনপি আসলে এলাকার উন্নয়ন করেছে এবং বিএনপি আসলে গণমানুষের সাথে কাজ করেছে। আপনারা যদি এই আসনে আপনাদের নিজেদের কথা বলেন তাহলে কি বলবেন? মানে কুমিল্লার মানুষ আসলে ইসলামী আন্দোলনের সাথে কেন যাবে? মানে বিএনপি, তারা তো বলেছে যে বিএনপির অনেক নেতা সেখানে সংসদ সদস্য ছিলেন, নির্বাচিত প্রতিনিধি, জনপ্রতিনিধি ছিলেন, তারা সেখানকার উন্নতি করেছেন, জনমানুষের অনেক কাছে গিয়েছেন। আপনারা আসলে কতটা কাছে যেতে পেরেছেন বলে মনে করেন এবং কেন যদি নির্বাচনে আপনাদের বেছে নেয়, কেন বেছে নেবে?
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপনাকে আজকের ডিবিসি সংবাদ সম্পৃক্ত করার জন্য। আসলে দীর্ঘ সময় থেকে 54 বছর থেকে এদেশের রাজনীতি চলছে। এদেশের মানুষ দীর্ঘ সময়ের পরে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি তাদেরকে দেখেছে, তাদের শাসন আমলও দেখেছে মানুষ। তো ইতিমধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠাকালীন পর থেকে বাংলাদেশের সকল রাজনীতিতে সকল প্রেক্ষাপটে জাতীয় দুর্দিনে মানুষ অংশগ্রহণ করেছে, যা ইতিমধ্যে স্পষ্ট 24শে গণ অভ্যুত্থানে বিশ্বাস চরমোনাই বা ইসলামী আন্দোলনের ভূমিকা জাতি স্বীকৃত। এই ধারাবাহিকতায় ইসলামপন্থীদের একটা মতামত, মানুষের একটা গণজোয়ার তৈরি হয়েছে এবং আমরাও ইতিমধ্যে দেশের সার্বিক কাজে সার্বিক উন্নয়নে সম্পৃক্ত থাকার কারণে মানুষ এখন আমাদেরকে জানতে মানে বুঝতে শিখেছে। এই জন্য আশা করি আমাদের আসন্ন নির্বাচনে আমাদেরকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের সুযোগ দিবেন এবং আশা করি আমরা কুমিল্লা দক্ষিণের কয়েকটি,
নেসার উদ্দিন সুমন, যদি একটু থামিয়ে শুনতে চাই, বিগত বছরগুলোতে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা কি আসলে কুমিল্লার মানুষের আর্থসামাজিক যে ইস্যুগুলো, যে সমস্যাগুলো, সংকটগুলো, সেগুলোতে পাশে ছিল কিনা? যদি থাকে সেগুলো কিভাবে ছিল?
বিশেষ করে স্পষ্ট যেটা বলতে চাই, সবচেয়ে বড় বিষয় হলো যখন কোনো সরকার দল থাকে এর বাহিরে থেকে আমাদের যতটুকু সাধ্যের মধ্যে করণীয় থাকে সেটি ছিল জাতীয় কোনো দুর্যোগ মুহূর্তে তাদের পাশে থাকা, যেটা উল্লেখযোগ্য ছিল 2020 সালে করোনা বা এর আগে পূর্ববর্তী সময়। করোনাতে যখন মানুষ একে অপরকে মানে দূরে রাখতে, আপনজনকে দূরে ঠেলে দিচ্ছে, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এদের কাছে ছিল। বিশেষ করে করোনাকালীন দুর্যোগ সময় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, বিশেষ করে কুমিল্লা দক্ষিণও আমি সহকারে আমাদের আলহাজ সেলিম মাহমুদ ভাইয়ের নেতৃত্বে, আমাদের যিনি কুমিল্লা ৯ এমপি প্রার্থী, ওনার নেতৃত্বে আমরা করোনা টিম গঠন করে মেবি 70-এর উপরে আমরা লাশ দাফন করেছি, যেটা মানুষের খুব প্রয়োজনীয়তা উপলব্ধি করেছে। গেল বছর বন্যায়, 24-এর বন্যায় আমরা আমাদের বিশেষ করে দক্ষিণে কিন্তু বন্যা ছোঁয়ার বাইরে ছিল না। সেক্ষেত্রে আমরা এই বন্যাকালীন সময় আমাদের সাধ্যের মধ্যে সর্বোচ্চ মানুষের কাছে সহযোগিতা করেছি বিভিন্নভাবে, তাদেরকে ত্রাণ সামগ্রীর মাধ্যমে, বিভিন্ন মানে ফুল, কারবার, সাক্ষ্য বিভিন্ন মাধ্যমে। ইতিমধ্যে মানুষ আমাদের খুব আস্থার একটা ঠিকানা পেয়েছে ইসলামী আন্দোলনকে, যার জন্য আমরা আশা করতে পারি এবং যতগুলা কাজে মানে 24-এর আগে পরে ইসলামী আন্দোলনে কোনো ধরনের অনৈতিক কোনো কার্যকলাপ, কোনো দোষারোপ কোথাও নাই, কোনো ধরনের কোনো ঘুষ, খুন, চাঁদাবাজি কোনো কিছুতে সম্পৃক্ত নাই, যার কারণে মানুষ একটা আশার বাণী অনেককেই দেখেছি। এবার আমরা চাচ্ছি ইসলামপন্থী বা ইসলামী আন্দোলনকে আমরা এগিয়ে নিয়ে যাব, এরকম একটা প্রত্যাশা আমরা বিভিন্ন জায়গায় যখন গণসংযোগ করছি, তারা আমাদেরকে এরকম একটা অভয় দিচ্ছে এবং তারা আশা করছে আগামীতে ইসলামী আন্দোলনের একটা বিজয় অর্জন হবে।
একদম একদম পরিষ্কার।
আমরা তারই ধারাবাহিকতায় আমরা অনেকগুলা।
আমি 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 নেসারউদ্দিন সুমন আপনার কাছে শুনবো নিশ্চয়ই। আমি একটু আশিকুর রহমানের কাছে যেতে চাই। আশিকুর রহমান, আপনাদের পরিকল্পনাগুলো কি বা কোন প্রতিশ্রুতিগুলো কেন দেবেন আপনারা? মানে কুমিল্লার মানুষকে আবারও আপনাদের নির্বাচিত করতে কোন প্রতিশ্রুতিগুলো দেবেন? কারণ আমরা দেখেছি যে গত এক বছরে আওয়ামী লীগ শাসনের পর গত এক বছরে আরও নানা ধরনের সংকট, অর্থনৈতিক, সামাজিক নানা ধরনের সংকটও তৈরি হয়েছে। সেগুলোর থেকে উত্তরণে আপনাদের আসলে নতুন কোনো পরিকল্পনা বা কোনো প্রতিশ্রুতি থাকবে কিনা, থাকলে সেগুলো কি?
ধন্যবাদ আপনাকে। আমরা আসলে মানুষকে শান্তিতে বসবাসের জন্য এবং এলাকার উন্নয়নের জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব যে 31 দফার কর্মসূচি দিয়েছেন আমাদের, এই 31 দফার মধ্যে সাধারণ মানুষের উন্নয়নের জন্য তিনি অনেকগুলি কর্মসূচি দিয়েছেন। আমি এই স্বল্প সময় হয়তো সবগুলি কর্মসূচি বলতে পারবো না, যে উনি নারীদের জন্য যে কর্মসূচিগুলি দিয়েছেন, আমরা অবশ্যই এই 31 দফার আমাদের কর্মসূচিগুলি দেখেছেন।
জি
কৃষকের জন্য আলাদা কর্মসূচি দিয়েছেন, চিকিৎসার জন্য চিকিৎসা ব্যবস্থাপনা কি হবে আগামী দিনে সেটার জন্য আলাদা কর্মসূচি দিয়েছেন। এভাবে প্রতিটি ক্ষেত্রে ছাত্র, শিক্ষক, সাধারণ মানুষের জন্য এই 31 দফাই আমি বলবো যে আগামী দিনের একটা রোড ম্যাপ বলবো। আগামী নির্বাচনের পরে যদি আমরা বাংলাদেশে 31 দফা বাস্তবায়ন করতে পারি, ইনশাল্লাহ এই বাংলাদেশে মানুষের ভাগ্যের উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে এবং আমি মনে করবো যে বাংলাদেশ বিশ্বের দরবারে একটা অনন্য উচ্চতায় পৌঁছে যাবে এর মাধ্যমে। তো সেই জন্য আমরা 31 দফার বাস্তবায়নের জন্য সকলকে অনুরোধ করবো এবং আগামী বিএনপির রোড ম্যাপটাই হবে 31 দফার কর্মসূচি। এছাড়াও আমরা কুমিল্লার উন্নয়নের জন্য কুমিল্লার যে সকল সমস্যাগুলি আছে এই সমস্যাগুলি চিহ্নিত করেও আলাদাভাবে আমরা কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ কুমিল্লার সকল সমস্যার সমাধানে এই কুমিল্লার নেতৃবৃন্দরা ইনশাল্লাহ এগিয়ে যাবে, আমি এটাই মনে করি।
একদম পরিষ্কার। আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম এবং নেসার উদ্দিন সুমন দুজনকে অসংখ্য ধন্যবাদ রোড টু পার্লামেন্ট আমাদের আজকের আয়োজনে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদেরকেও।
ধন্যবাদ আপনাকে।